একবার চলো না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। কারণ তোমরা বুঝতেই পারছো যে এই বাড়িতে কেউ মারা যায় সেই বাড়ির লোকরা কতটা ভালো থাকতে পারে। আমরা খুব ভালো নেই, মোটামুটি ভালো আছি। বাবা মারা গেছে আজকে বারো দিন হয়ে গেল, দেখতে দেখতে আজকে বারোটা দিন হয়ে গেল। কি করে যে দিন চলে যাচ্ছে না বন্ধুরা, বুঝতেই পারছি না। বাবা যে মারা গেছে আজকে বারো দিনে বাবার শ্রাদ্ধের কাজ হবে। আমাদের তো তিন দিন দিয়েই কাজ শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে না তিন দিনে একটা কাজ হয়, একটা সাত দিনে হয়, একটা দশ দিনে হয়, একটা বারো দিনে আর একটা তেরো দিনে। আমাদের এরকমভাবে কাজ হয়। যেমন বাঙালিদের মধ্যে ঘাট, শ্রাদ্ধ আর আশপর্ণা তিন দিন থাকে, আমাদের তিন দিন দিয়ে কাজ শুরু হয়ে যায়। আর তিন দিন দিয়ে যে বামুনটা কাজ করছে সেই বামুনটা বারো দিনের দিন, এটাই হলো ওনার লাস্ট কাজ। আজকে এখানে মানে এই মাঠের মধ্যেই শ্রাদ্ধ হচ্ছে। এই শ্রাদ্ধটা না মানে ঘরের মধ্যে করতে নেই, এটা মাঠে বা তোমার সব থেকে ভালো হয় এগুলো গ্রামের দিকে কি করে, বিহারে তোমার যেখানে পুকুর থাকে সেখানে নদী থাকে ওই ধারেই করে। তাই এটা না ঘরের মানে বাস্তে করতে নেই, ওই জন্য করে আমি মাঠটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপর গোবর দিয়ে মুছে দিয়েছি, মানে ঝ্যাঁটা দিয়েই ঝাড় দিয়েছি, কেন হাত দিয়ে না মাঠটা এতটা ফাটা যে যে জল দিচ্ছি সঙ্গে সঙ্গে জল সব টেনে নিচ্ছে, ওই জন্য করে ঝ্যাঁটা দিয়ে আমি মাঠটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এইদিকে বামুন দেখো বসে গেছে পুজো করতে। আমাদের পুজোর মধ্যে মানে মেজো ছেলে বা সেজো ছেলে যে হয় তার কোনো এ থাকে না, বড় ছোট এরাই করে। তাই এদিকে আমার ভাসুর আর দেওর দুজনেই দেখো পিণ্ড দান করবে বলে পিণ্ডের এটা মাখছে। আমাদের মধ্যে আটা দিয়ে আর তার মধ্যে আরও অনেক কিছু মিলিয়ে পিণ্ডে মাখ মানে পিণ্ডটাকে মাখে। তাই এদিকে পিণ্ডটা মাখছে আর তখন বামুন বলছে সব মানে আমার বর ওখানে বসেছিল, বরের কাছে আর আমার ভাসুর দেওর আর আমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমাদের মধ্যে না মেয়েদেরকে যেতে নেই, তা আমি তো জানতাম না, ওটা পরে জানলাম। নাহলে আমি ওইদিকে তো আমাদের কাজ বাজ চলছেই ছাদে, আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। কদিন ধরে তো নিরামিষ রান্না আমিই করছিলাম, সব সেদ্ধ ফেদ্ধ ভাত। তা আজকে আমার দেশ দিয়ে যে একটা যা এসছে সে আর আমার যা দুজনে ওইদিকে তরকারি ডাল তরকারি বানাচ্ছে, আর আমি বসিয়ে দিয়েছি আমার ঘরে ভাত। এই যে ভাত বসিয়েছি বলতে তোমার এই হাঁড়িতে করে দেখো জল দিয়েছি, জলটা ফুটলে তারপরে দিয়ে দেবো চাল। চালটা ধুয়ে এনে রেখে দিয়েছি, দু কেজি চাল আছে এটা। তা আমি আমার ঘরে ভাতটা বসিয়েছি আর ওরা ওইদিকে তরকারি টরকারি করছে, তাই করুক ওরা। ওইদিকে গিয়ে আমি টুকটাক করে দিচ্ছি যতক্ষণ এইদিকে জলটা গরম হচ্ছে, ওইদিকে গিয়ে সবজি টবজি সব ধুয়ে টুয়ে দিয়ে এলাম, তারপর টুকটাক ঘরটা ঝাড়ফাড় দিয়ে এলাম। তাই এদিকে করছি। আর ওইদিকে তো আমাদের মেয়েদের না ছাদের জায়গায় যেখানে কাজ হয় ওখানে যেতেই নেই আমাদের মধ্যে, মানে বিহারিদের মধ্যে তোমার যেখানে ছাদের কাজ হয় সেখানে যেতে নেই। তা আমি তাও একবার চলে গেছিলাম, গিয়ে ভিডিও করে চলে এসেছি লুকিয়ে, কেউ দেখতে পাইনি। তা চলো আমি এখন রান্না বান্না করি, তারপরে ঠাকুরমশাইয়ের জন্য লুচি টুচি বানাতে হবে, ওখানেও একটু টুকটাক কিছু কাজ বাজও তো আছে তাই না ঘরের।
ওখানে ঠাকুরমশাই বলছিল যে পিণ্ডটা দেয় কে কে নিয়ে যায়, মানে ওটা ক ভাগে দিতে হয়, এরকমভাবে না খুব সুন্দরভাবে বোঝাচ্ছিল। তা সাউন্ডটা না খুব আস্তে এসেছিলো বলে সাউন্ডটাকে আমি ওইদিকে বন্ধ করে দিয়েছিলাম, নাহলে ভেবেছিলাম যে ওই সাউন্ডটাই দেবো। খুব সুন্দরভাবে না বোঝাচ্ছিলো যে পিণ্ড কটা হয় আর কে কে নিয়ে যায়। এদিকে আমাদের শ্রাদ্ধের কাজ হয়ে গেছে, ব্রাহ্মণ খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ব্রাহ্মণকে খাওয়ানো হয়েছে লুচি, ফুলকপির তরকারি, দই, মিষ্টি এগুলো খাওয়ানো হয়েছে। ওখানে বসেই উনি খেয়েছে। মানে ওইখানটায় না তোমার যা দান করবে, আমাদের ওখানে সব যা যা ছিল ওগুলো হলো ব্রাহ্মণকে দান করা হয়েছে। বারো দিনেও একটা দান করতে হয়, আবার আমাদের তেরো দিনেও দান করতে হয় অনেক কিছু। ওখানে দেখেছিলে কত কিছু রাখা ছিল। ওই আমাদের তো আবার খাটিয়াও দান করে, তা খাটিয়া না আমাদের এখানে পাওয়া যায়নি, ওই জন্য করে খাটিয়া দেওয়া হয়নি, তার বদলে তোষক দেওয়া হয়েছিল। আর তেরো দিনে যে কাজ হবে সেখানে সেই ব্রাহ্মণকেও দেওয়া হবে, সেই ব্রাহ্মণকে আরও অনেক কিছু দিতে হয়, কারণ তেরো তেরো দিনের কাজটা না একটু অন্যরকম হয়, ওটাই তো মেন শ্রাদ্ধ থাকে। আর আমাদের তেরো দিনের দিন না পাগড়ি চাদর হয়। তা আমি বন্ধুরা একদিনে পুরো ভিডিওটা করিনি, আমি বারো দিনে আর তেরো দিন মিলিয়ে ভিডিওটা করেছি। আজকে চলে এসছে আমাদের তেরো দিনের দিন। আজকে দেখো কি করছে আমাদের দেশ দিয়ে যে জাটা এসছে, আমরা তো জানতাম না যে ওটা হলুদ ধুতি পরে কাজটা করতে হয়, তা বিরিয়ানির রং গুলে ধুতিটাকে হলুদ করে নেওয়া হয়েছে। দেখো সবাই পরে বসে আছে যে হলুদ ধুতি, এগুলো কিন্তু সাদা ছিল, এগুলো ওই রং করে হলুদ করা হয়েছে। তাই হলুদ ধুতি পরে এই কাজ করতে হয়। আর সবার মাথায় দেখো পাগড়ি বেঁধে দিচ্ছে আমাদের মধ্যে, মানে বাবা তো মেন বড় থাকে, তাই যখন বাবা মা মারা যায় তখন কি করে মাথায় না তেরো দিনের দিন ছেলেদের পাগড়ি বাঁধতে হয়, এইটাকে বলে পাগড়ি চাদর তেরো দিনে। তাই এটা হলো দায়িত্ব দিয়ে দেয় ছেলেদেরকে যে এখন বাবা নেই, তোমরা তোমাদের দায়িত্ব নিজেরা নিয়ে নাও, আর ঘরের মানে যত আত্মীয় স্বজন আসবে তাদেরকে বাবা যেরকম দেখতো সেরকমই সবাইকে দেখবে, এরকম বলে বলে। আর ওই দাদা মানে দেশে যে ভাসুরটা এসছে সেই ভাসুরটা ওদেরকে বলে দিচ্ছে আর পাগড়িটা মাথায় বেঁধে দিচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে তিনজনকে ঢাকা দিয়ে দিয়েছে। আমাদের মানে যে যার ঘর দিয়ে সে তার তোমার ওই পাগড়িগুলো দিতে হয় শ্বশুরবাড়ি দিয়ে। তা আমার দেওরের তো আর বিয়ে হয়নি, ওই জন্য করে আমার নন্দাই দিয়েছিল। আর এই পাগড়িগুলোকে সে দেখো কত সুন্দর করে সব পরিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছে। আর এইদিকে দেশ দিয়ে যে ভাসুর এসেছিলো সে নিয়ম বলে দিচ্ছিলো ব্রাহ্মণকে, কেন যে যার নিয়ম না সে তার আলাদা হয়, ওই জন্য করে বামুনকে বলে বলে দিচ্ছিলো। আর দেখো কত কিছু বাবাকে দান করা হয়েছে, এগুলো তো আর বাবা নেয় না, এগুলো ব্রাহ্মণ সব নিয়ে যায়। বলছিলো তোমার শ্বশুর যা যা ভালোবাসতো, মানে যা এ করতো, খেতে চাইতো, সব কিছুই দেওয়া হয়েছে। এইদিকে থালা ভর্তি করে, আর এইদিকে হাঁড়ি কড়াই সব কিছুই দেওয়া হয়েছে, কেন সব কিছু দিতে হয় তেরো দিনের দিন, আর এগুলো সব কিছুই ব্রাহ্মণ নিয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি।